প্রিয় দুই হাজার চব্বিশ পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের যে গণিতের সাজেশন এবং সেই অনুযায়ী যে অ্যান্সারগুলো দিয়ে আসছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট এবং ফাংশন অধ্যায়ের চোদ্দ নম্বর যে সৃজনশীলটা রয়েছে এটা আমরা সলভ করছি সাজেশনের। তো এখানে এই অধ্যায়ে বিশটা মোট কোশ্চেন ছিল। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে অথবা অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এখানে একটা সার্বিক সেট you দেওয়া আছে, হ্যাঁ, এক্স যেন X element of natural number, স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এগুলো, এবং সেটা নাইনের চেয়ে ছোট। এ একটা সেট, হ্যাঁ, যেটা হচ্ছে মৌলিক সংখ্যা আর সাতের চেয়ে ছোট অথবা সমান। আর বি একটা সেট দেওয়া আছে জোড় সংখ্যা আটের সমান অথবা আটের চেয়ে ছোট। আর একটা অন্বয় দেওয়া আছে আর, হ্যাঁ, যেটা X Y, X element of A এবং ওয়াই এলিমেন্ট অফ এ, আর সেকেন্ড শর্তটা হচ্ছে Y minus X equal to two. তো এই ক নাম্বারে একটা ক্রমজোড়ের অঙ্ক দেওয়া হয়েছে, two X plus Y comma zero সমান হচ্ছে six comma X minus Y হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো এই অঙ্কগুলো খুবই সহজ। হ্যাঁ, এটা হচ্ছে যে এই ব্র্যাকেটে যে প্রথম কমা পর্যন্ত যে প্রথম পদটা আছে এটা সমান এইখানকার প্রথমটা লিখে একটা সমীকরণ গঠন করতে হয়, আর এখানে যে দ্বিতীয় উপাদানটা আছে এটা সমান এটা লিখে আর একটা সমীকরণ, তারপর সেটা প্রতিস্থাপন বা অপনয়ন যে কোনো নিয়মে সমাধান করলেই কিন্তু হয়ে যাবে। তো আমরা প্রথমে চোদ্দোর ক নম্বরটা সলভ করছি। আমরা সাজেশনের আজকে চোদ্দ নম্বর কোয়েশ্চেনটা সলভ করছি। তো সিম্পলি চোদ্দোর ক, তো এখানে যে ক্রমজোড়টা দেওয়া ছিল আমরা সেটা আগে তুলে নিই। দেওয়া আছে দেওয়া আছে two X plus Y comma এখানে দেওয়া আছে জিরো, তো এটা একটা ব্র্যাকেট মাঝখানে সমান চিহ্ন দিয়ে এখানে দেওয়া আছে six comma X minus Y. তো ক্রমজোড়ের নিয়মই এটা যে এই ব্র্যাকেটে যে প্রথম উপাদানটা আছে অর্থাৎ এই টু এক্স প্লাস ওয়াই এটা সমান আমরা লিখব সিক্স। তো এখানে আমরা লিখি অতএব টু এক্স প্লাস ওয়াই সমান সমান সিক্স, এটাকে আমরা দেখো এক নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। আর এই জিরোটা আমরা আমরা এখন কিন্তু এইটা সমান সমান এটা লিখবো, তো এটা আগে লিখলে একটু উল্টা লাগবে, সো আমরা এক্স মাইনাস ওয়াইটা আগে লিখি। সমীকরণের চলকগুলো আসলে বাম সাইডে থাকলে সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের দুই নং। তো এখানে তোমরা প্রতিস্থাপন অপনয়ন যে কোনো নিয়মে সমাধান করতে পারো। তো অপনয়নই বেস্ট হবে, কেননা এখানে দেখো ওয়াইটা এই সমীকরণ দুটো যোগ করলে এমনিতেই কাটা যাচ্ছে, কোনো কিছু গুণ করা লাগছে না। তো এখানে আমরা লিখব যোগ করে, হ্যাঁ, যখন দেখা যাবে যে কোনো চিহ্ন পরিবর্তন করার প্রয়োজন হয় না কাটাকাটি করতে গেলে, একটা প্লাস আছে একটা মাইনাস, তখন এটাকে বলা হয় যোগ করে। আর যদি এমন হতো যে এটাও প্লাস, তাহলে এখানে মাইনাস চিহ্ন না আনলে কিন্তু কাটা যেত না, তখন এখানে বিয়োগ করে লিখে সবগুলো নিচের চিহ্নগুলো চেঞ্জ করতে হতো। তো এটা ক্যান্সেল হয়ে গেল, আর এখানে টু এক্স আর ওয়ান এক্স যোগ করলে এটা হবে থ্রি এক্স, আর সিক্স আর জিরো এটা যোগ করে হবে সিক্স। ওকে, এখান থেকে আমরা এক্স সমান, তাহলে থ্রিটা গুণন আছে এই পারে এসে ভাগ হয়ে গেল, তিন দুগুণে ছয়। তো এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন এক্স এর এই মানটা আমরা এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসালে ওয়াই পেয়ে যাব। তো এক্স এর মান আমরা একে বসাচ্ছি, দুয়ে বসালেও হবে, একে বসাই। তো এক ছিল হচ্ছে টু এক্স প্লাস ওয়াই সমান সিক্স, এইখানে আমরা এক্স এর জায়গাটায় টু বসাবো। সো বা এই টু ডট টু, কারণ এখানে কিন্তু গুণ সম্পর্ক আছে, প্লাস ওয়াই সমান হচ্ছে সিক্স। তো এটা যে দুই দুগুণে চার হবে, এটাকে একবারে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাই, তাহলে ওয়াই সমান হচ্ছে সিক্স মাইনাস ফোর, তো অতএব ওয়াই সমান সমান টু। এখানে এক্স ওয়াই দুটোর মানই দেখো টু আসছে। তো এখন আমরা বলে দিই, অতএব এক্স কমা ওয়াই সমান টু কমা টু। তো সিম্পলি এটি কিন্তু আমাদের চোদ্দোর যে ক নাম্বারটা ছিল সেটার অ্যান্সার। এরপর আমরা খ নাম্বারটায় ঢুকছি। তো খ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে প্রমাণ করো যে এ ইউনিয়ন বি ড্যাশ, অর্থাৎ এটাকে পূরক সেট বলা হয় অথবা আমরা প্রাইম বলি, সমান হচ্ছে A dash intersection B dash. তো এই ড্যাশগুলো বের করতে গেলে সবসময় হচ্ছে যে সার্বিক সেটটাও দরকার হয়। তো আমরা আগে ইউ সেটটাকে তালিকা পদ্ধতিতে নিয়ে আসি। দেওয়া আছে ইউ, এটা হচ্ছে সার্বিক সেট। তো ইউ দেওয়া আছে হচ্ছে এক্স যেন X element of natural number, স্বাভাবিক সংখ্যা, এবং সেই উপাদানগুলো অর্থাৎ এক্স নাইনের চেয়ে ছোট। তো এটা আমরা একবারই কিন্তু লিখে ফেলতে পারি যে ইউ সমান, হ্যাঁ, ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে one two three four five six, এগুলো যেখানে কোনো জিরো আসবে না বা কোনো মাইনাস মানও আসবে না। তো নয়ের চেয়ে জাস্ট ছোট সংখ্যাগুলো নিতে হবে। তো one two three four five six seven eight পর্যন্ত আসবে। এখানে যদি এরকম একটা দাগ দেওয়া থাকতো তাহলে নাইনটাও নিতে হতো। তো নয়ের চেয়ে ছোটগুলো নিতে হবে। ওকে, এবার আমাদের এ সেটটা প্রয়োজন হবে। তো এ সেটে দেওয়া ছিল এক্স যেন এক্স মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, এবং সেকেন্ড শর্ত ছিল এক্স লেস দেন ইকুয়াল, এই যে এই দাগটা দিয়ে সমান চিহ্ন ধরা হয় সেভেন, অর্থাৎ সাতের চেয়ে ছোট মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। তোমরা জানো নিশ্চয়ই যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কিন্তু দুই, হ্যাঁ, এক কিন্তু কোনো মৌলিক সংখ্যার মধ্যে পড়ে না। সো এখানে আমরা নেব টু থ্রি ফাইভ সেভেন, এই মৌলিক সংখ্যা চারটা আসলো। আর বি সেটটাও আমাদের লাগবে এখানে। বি সমান যেটা দেওয়া ছিল এক্স যেন এক্স জোড় সংখ্যা, জোড় সংখ্যা এবং আটের চেয়ে ছোট অথবা সমান। সো জোড় সংখ্যার মধ্যে কিন্তু টু থেকে শুরু হবে, অতএব বি সমান হচ্ছে দুই চার ছয় আট, নিজেও আসবে যেহেতু এই দাগটা দিয়ে সমান চিহ্ন বোঝানো হয়, দুই চার ছয় আট। ওকে, তো এখন আমরা যেটা করব, এইখানে চাওয়া হয়েছে দেখো A union B dash prime. তো যে কোনো কিছুর উপর প্রাইম থাকা মানে ধরো যে এ প্রাইম বা এ ড্যাশ, এটা মানে হচ্ছে you minus এ, মানে সার্বিক সেট থেকে এই সেটটা বিয়োগ দিতে হয় অথবা বাদ দিতে হয়। আর যখন আমরা দেখব এ ইউনিয়ন এই পুরোটার উপরে বি ড্যাশ আছে, এটা মানে হচ্ছে U minus A union B, অর্থাৎ আমাদের এই এ ইউনিয়ন বিটা আগে বের করে নিতে হবে। এখানে আমরা লিখি এ ইউনিয়ন বি সমান, এর জায়গায় এ সেটটা বসাও টু থ্রি ফাইভ সেভেন, এটা হচ্ছে সংযোগ সেট। এই ইউনিয়ন আর এটা কিন্তু এক না, এটা হচ্ছে সার্বিক সেটের নাম, আর এটা হচ্ছে দুইটা সেটকে সংযোগ করার ইউনিয়ন। এখানে আমরা বি এর জায়গায় বি সেটটা বসাই টু ফোর সিক্স এইট। তো এই সংযোগ করার মানে হচ্ছে এই দুইটা সেটের সবগুলো উপাদান নিয়ে আমরা একটা সেট গঠন করব। সেখানে আমরা কোনো উপাদানকে রিপিট করব না, অর্থাৎ পুনরাবৃত্তি করব না। কিন্তু সেটের যদিও কোনো ক্রম নেই যে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট লিখতে হবে, কিন্তু তারপরেও অঙ্কটা সুন্দর করার জন্য আমরা সবসময় কিন্তু ছোট থেকে বড়ই লিখি। সেক্ষেত্রে যদি কোনো ছোট উপাদান এখানে থাকে আমরা সেটি আগে টান দেব। এখানে দুইটা দুইয়ের মধ্যে একটা দুই আসবে, তারপর তিন, তারপর চার, পাঁচ, ছয়, সাত, আট। এটাকেই বলা হয় দুইটা সেটের সংযোগ সেট। দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, এখন এটার আমরা প্রাইম অর্থাৎ ড্যাশটা বের করে নেব। তো আমরা এইভাবে লিখি, এখানে এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারবো এ ইউনিয়ন বি পুরোটার উপর ড্যাশ। তো এটা মানে হচ্ছে U minus A union B. তো সিম্পলি এখানে কিন্তু আর ড্যাশ হবে না, এখানে ইউ এর জায়গায় আমরা ইউ সেটটা বসাই এক থেকে আট পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মাইনাস অথবা বাদ। এখানে এ ইউনিয়ন বি যেটা আমরা বের করেছি two three four five six seven eight. তো এই সেটের বাদ দেওয়ার অর্থ হচ্ছে এইখান থেকে অ্যান্সারটা হবে, জাস্ট এইখানকার যে উপাদানগুলো কমন আছে মিলে যাবে সেগুলো বাদ দিয়ে লিখতে হবে। তো দেখো টু বাদ যাবে, থ্রি four five six seven eight. তো এখানে শুধু থাকছে হচ্ছে ওয়ান। তো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন। ওকে, রাইট সাইডে যেটা আছে সেটা হচ্ছে এ প্রাইম অথবা A dash intersection B dash, অর্থাৎ এই দুটো আমাদের আগে বের করে আনতে হবে। অর্থাৎ এ ড্যাশ সমান এটা হচ্ছে U minus A. So U এর জায়গায় আমরা ইউ সেটটা বসাই, one two three four five six seven eight. হ্যাঁ, এটা থেকে আমরা বাদ দেবো হচ্ছে এ সেট। তো এ সেটে আমাদের ছিল টু থ্রি ফাইভ সেভেন। তো এই টু যেগুলো কমন মিলে যাবে থ্রি ফাইভ সেভেন, এগুলো আমরা বাদ দিয়ে লিখব। তো one four six eight. Okay, এবার আমরা বি ড্যাশ অথবা বি প্রাইম বের করে নেব। তো এটা হচ্ছে you minus B. তো আবারও ইউ সেটটা বসাই, one two three four five six seven eight. হ্যাঁ, এটা থেকে আমরা বাদ দেবো বি সেট। বি সেট ছিল দুই চার ছয় আট, দুই চার সিক্স এইট। এগুলো এখানে যেগুলো মিলে যাবে সেগুলো আমরা বাদ দেবো, দুই চার ছয় আট, অর্থাৎ এখানে থাকলো ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন এই দুটো সেটের আমরা ইন্টারসেকশন বের করব, A dash intersection B dash, অর্থাৎ এটা হচ্ছে আমাদের right side. So A dash হচ্ছে আমাদের এটা one four six eight intersection, এখানে বি ড্যাশ হচ্ছে আমাদের এই মানটা ওয়ান থ্রি ফাইভ সেভেন। এই দুইটা সেটের মধ্যে ইন্টারসেকশন মানে কি, কমন উপাদানগুলো নিতে হবে। অর্থাৎ আমরা দেখছি যে দুটা সেটের মধ্যে শুধুমাত্র ওয়ানটাই কমন আছে। তো এই যে আমাদের লেফট হ্যান্ড সাইডে দেখো ওয়ান আসছিল, অর্থাৎ আমাদের অঙ্কটা সঠিক হয়েছে। এখানে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো এখানে প্রমাণিত ছিল, আমরা বাংলায় লিখলে প্রমাণিত লিখে দেবো, আর ইংলিশে হলে প্রুভড কথাটা লিখে দিতে পারি। তো এটি ছিল খ নম্বর। এরপর আমরা এটার গ নম্বর কোয়েশ্চেনটা সলভ করব। আচ্ছা, গ নম্বরে অন্বয়ের অঙ্ক, এটা খুবই কমন একটা অঙ্ক থাকেই। আর অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন রেঞ্জ নির্ণয় করো। অর্থাৎ আমরা এই যে অন্বয়টা দেওয়া আছে এটা আগে তুলে নেব। গ দেওয়া আছে, কি দেওয়া আছে, আর সমান সেকেন্ড ব্র্যাকেট, আর অন্বয়গুলো এরকম ক্রমজোড় আকারে দেয়া থাকে, এক্স কমা ওয়াই যেন এক্স এলিমেন্ট অফ এ, মানে এক্সটা এ সেটের উপাদান, আবার ওয়াইটাও এ সেটের উপাদান। আর সেকেন্ড যে শর্তটা আছে এটা হচ্ছে ওয়াই মাইনাস এক্স সমান টু। তো এই ধরনের সবগুলো অঙ্কই এইখান থেকে, এই শর্তটা থেকে অঙ্কটা শুরু করতে হয়। এখানে আমরা লিখি প্রদত্ত শর্ত। ওকে, আর এখানে আমাদের একটু এ সেটটা প্রয়োজন হবে, যেহেতু এখানে এ সেটের কথা বলা আছে, তো আমরা খ থেকে এ সেটটা নিয়ে আসি। এখানে আমাদের ছিল টু থ্রি ফাইভ সেভেন, এখানে লিখে দাও খ। আচ্ছা, প্রদত্ত শর্তটা আমাদের যেটা, সেটা হচ্ছে যে ওয়াই মাইনাস এক্স সমান টু। তো এই অঙ্কগুলোতে সবসময় মনে রাখতে হবে যে ওয়াই এর মানটা বের করতে হয়, অর্থাৎ বাম দিকে ওয়াই রাখতে হয়। তো ওয়াই রাখলে এই মাইনাস এক্স টাইপের গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে টু প্লাস এক্স অথবা এক্স প্লাস টু লিখতে পারো। এইখানে এসে আমাদের একটা ছক তৈরি করতে হবে, এখানে থাকলো এক্স, এখানে ওয়াই। তো কয়টা ঘর করবো এখানে, এই যে এক্সটা যে এ সেটের উপাদান, হ্যাঁ, এই এ সেটে কয়টা উপাদান আছে ততগুলো ঘর করবো। এখানে চারটা উপাদান আছে, তাহলে এক দুই এক দুই তিন চার। তো সিম্পলি এই যে এ সেটের মানগুলো টু থ্রি ফাইভ সেভেন, এটা এক্স এর ঘরে আমরা বসিয়ে দেবো, টু থ্রি ফাইভ সেভেন। এখন এই যে সমীকরণটা আছে এখানে একবার একবার করে, হ্যাঁ, এক্স এর এই জায়গাটা আমরা টু বসাবো, তাহলে two plus two four, Y এর মান হচ্ছে তাহলে ফোর। এখানে যদি আমরা থ্রি বসাই তাহলে টু প্লাস থ্রি, ওয়াই এর মান হচ্ছে ফাইভ, ফাইভ বসালে পাঁচ আর দুয়ে সাত, সেভেন বসালে এটা হচ্ছে nine. এখন এই জায়গাটায় আমাদের যে কাজটা থাকবে, প্রতিটা অঙ্ক আসলে একই ধরনের। এই যে এক্সটা যে এ সেটের উপাদান বলেছে এটা তো আসলে আছেই, যেহেতু আমরা এ সেটের উপাদানগুলো এক্স এর ঘরে বসিয়েছি। এই যে বলা আছে যে ওয়াইটাও এ সেটের উপাদান, এখন এই ওয়াই এর মানগুলোর মধ্যে কোনটা এ সেটের মধ্যে নেই সেটা খুঁজে বের করতে হবে। তো দেখো ফোর কিন্তু হ্যাঁ এ সেটের মধ্যে ছিল না, তো এইভাবে একটা একটা করে ধরতে হবে। এইভাবে আমরা লিখবো four not element of A, five আছে এটা বাদ, সেভেনও আছে, nine ছিল না, তাহলে nine not element of A. তো এগুলো ক্রমজোড় আকারে আসে। দেখো এখানে ফোর যদি not element হয় তাহলে এর সাথে যে উপাদানটা আছে টু, হ্যাঁ, সেটা আমাদের লিখতে হবে যে two comma four not element. এখন এই যে অন্বয়ের যে নামটা আছে এই জায়গায় ক্রমজোড় আকারে নিলে তখন আর এ লেখা যাবে না, এটা লিখতে হবে। এবং এখানে নাইনের যে জোড়াটা আছে অর্থাৎ সেভেন, তো সেভেন nine এটাও not element of আর। তো এই দুটো যদি not element হয় হ্যাঁ আর এর, তাহলে এই দুটো আমাদের বাদ যাবে, এটাও বাদ যাবে, এটাও বাদ যাবে। এই বাকি যে জোড়গুলো থাকলো ক্রমজোড়, সেটাই হবে আমাদের নির্ণয় অন্বয়টা। তাহলে অতএব আর সমান হচ্ছে, অন্বয়গুলো কিন্তু অবশ্যই এইভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে ফার্স্ট ব্র্যাকেটে জোড়া জোড়া নিতে হবে, অর্থাৎ একটা হচ্ছে থ্রি ফাইভ, আরেকটা হচ্ছে ফাইভ সেভেন। এবার আমরা দেখব এখান থেকে ডোমেন চেয়েছে না রেঞ্জ চেয়েছে। ডোমেন চাইলে প্রথম উপাদানগুলো নিয়ে তৈরি করা সেট, আর রেঞ্জ চাইলে হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো নিয়ে তৈরি করা সেট। এখানে দুটোই চেয়েছে, তো আমরা এখন লিখি অতএব ডোম, ডোমেন আর ডোম একই জিনিস, নামটা আমরা এটাই রাখতে পারবো। আর সমান, এখানে কিন্তু সেটের মতো করে লিখতে হবে, জাস্ট সেটগুলো যেভাবে দেয়া থাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এইভাবে। তো ডোমেন মানে হচ্ছে প্রথম উপাদান, অর্থাৎ থ্রি কমা ফাইভ, এবং রেঞ্জ, এখানে ওই নামটা আমরা আর দিয়ে লিখব, সমান হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো, অর্থাৎ ফাইভ কমা সেভেন। এটি কিন্তু আমাদের গ নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এই সেটের অঙ্কগুলো আসলে সাইজের দিক থেকে আমি বলবো যে অনেক ছোট হয়, জাস্ট কৌশলের সাহায্যে ঠিক মতো করতে পারলেই হয়ে যাবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, তোমাদের পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।